নমস্কার, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। Subho lipi Blog থেকে আপনাদের স্বাগত জানাই। এই আমাদের ঠাকুর ঘরে সত্যনারায়ণের পূজা আরম্ভ হয়ে গিয়েছে। এই বছরের মতন 1431 সালের এই শেষ চৈত্র মাসের আজকে পূর্ণিমা। আবার সামনের বছর 1432 সালের বৈশাখ মাসে নতুন পূর্ণিমাতে আবার পুজো হবে। এই সকালবেলা আমি সব কিছু গুছিয়ে নিয়ে বসে পড়েছি, স্নান টান করে আর ঠাকুর ঘরের সমস্ত ফল ফুল সব জোগাড় করে নিয়ে বসেছি ঠাকুর ঘরে পূজার জন্য। আর ঠাকুরমশাই এসেছেন, সব কিছু এই গুছিয়ে নিচ্ছেন। তারপর এক এক করে সব কিছু গুছানো হয়ে যাওয়ার পরে ঠাকুরমশাই এই আর সিন্নি করতে বসে গিয়েছেন। প্রতিবারের মতন প্রতি মাসে যেমন এই পূর্ণিমাতে সত্যনারায়ণ সিন্নি আমাদের ঠাকুর ঘরে দেওয়া হয়, সেই সত্যনারায়ণ সিন্নি এমাসেও আমাদের দেওয়া হলো। আর সেই ভিডিও নিয়ে আজকে আমার থাকছে সারাদিনটা আমি কি করলাম। এই দেখুন ঠাকুরমশাই এই সিন্নিটা শুরু করে দিয়েছেন, আর বাইরে আমি এই ধুনো টুনো সব কিছু দিয়ে গুছিয়ে দিচ্ছি। এইভাবে আজকে আমার দিনটি সকাল সকাল শুরু হয়ে গেল। আজ এই সকাল এখন 7টা বাজে, এক এক করে স্নান করে সব কিছু করে এই ঠাকুর ঘরে আমি চলে এসেছি। আপনারা এই দিনটিতে কেমন করে কাটান আর কে কোথা থেকে এই ভিডিওটা দেখছেন অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। এই সব পুজো হয়ে যাওয়ার পরে ঠাকুরমশাই আবার আরতি করতে বসে গেছেন। এই আরতি, এই পুজোর জোগাড়, এই চারিদিকে একটা ধূপ ধুনোর গন্ধ যেন একটা শরীর মন একটা স্নিগ্ধতায় ভরিয়ে দেয়। ঠাকুরমশাই আরতি করে পঞ্চপ্রদীপটা আমাদের দিকে দিয়ে দিলেন, আমরা সবাই তাপটা নিলাম। তারপর আবার ময়ূরপুচ্ছ দিয়ে ঠাকুরমশাই আরতিটা শুরু করে দিলেন। এই পুজোর জোগাড়গুলো করতে আর এই পুজোর কাজটা করতে কিন্তু আমার খুবই ভালো লাগে। আর এই সত্যনারায়ণের পুজো কিন্তু অনেক টুকিটাকি নিয়ম আছে। সকাল থেকে জোগাড় করতে করতে অনেকটা সময় চলে যায়। আর তারপর এই পূজা শেষ হয়ে গেল, ঠাকুরমশাই নারায়ণ নিয়ে বাড়িতে ঢুকছেন। আজকে নারায়ণ আজকে এখানে রেখে দিয়েছেন, উনি আবার একটু অন্য জায়গায় যাবেন, পরে নেবেন। এই একবার 9 রকম, 7 রকম, 5 রকম, 3 রকম, 2 রকম, 1 রকম, এইরকম থালাগুলো সব সাজাতে হয়। এই দেখতে পেয়েছেন। আরে আজকে তো এমনিতেই গাজন পুজো রয়েছে, শিব পুজো হয়ে গিয়েছে। শিব পুজোর পরে আজকে হচ্ছে গাজন ঝাঁপ, আর আমাদের এখানেও তার পুজো হবে, সে ভিডিও থাকবে আপনাদের কাছে। এই পূজা শেষে আমি সমস্ত পাড়ার বাচ্চাদের, বউদের সবাইয়ের মধ্যে এই সিন্নি প্রসাদ বিতরণ করে দিচ্ছি। এই নিত্যদিনের কাজ কিন্তু এগুলো করতে খুব ভালো লাগে। আর এই সিন্নি প্রসাদ বাচ্চারা খেতেও খুব ভালোবাসে, মিষ্টি। আর এই পুজোর জিনিসগুলো সবার মধ্যে আমি বিতরণ করে দিচ্ছি। এর আগে নিশ্চয়ই আপনারা অনেক ভিডিওতে দেখেছেন যে এই পূজা আমাদের বাড়িতে আজকে নতুন নয়, এর আগে অনেক অনেক বছর ধরে হচ্ছে। আর মাঝখানে কয়েকটা বছর, এই 3-4 বছর লকডাউন হয়ে গেল। তারপর আমার শ্বশুরমশাই শাশুড়ি মা সব মারা গেলেন, সেই অশৌচ চলছিল আর পুজোটা বন্ধ ছিল। তারপর পরে পরে আবার এই পুজো আমরাই শুরু করে দিয়েছি। আবার আমাদের পরে আমাদের জেনারেশান, আমাদের ছেলেরা আছে, তারা এই পুজো কতটা কীভাবে এগিয়ে নিয়ে যায় জানি না, তখন তো থাকবো না। এখন আমরা যেমন পাচ্ছি তেমনই পুজোটাই করে দিচ্ছি। এই দেখুন পাড়ার একটা পুচকে বাচ্চা, এ ঘন্টু, এ খুব মজার বাচ্চা, কোনো কান্নাকাটি নেই, কী সুন্দর আনন্দে আছে। দেখো ঘন্টু আবার হেঁটে হেঁটে যাচ্ছে, সবার কোলে কোলে উঠে ঘুরে বেড়ায়।
আর যেহেতু আজকে ঝাঁপ আছে, এই দেখুন আমাদের এখানে শীতলা মায়ের মন্দিরে এখানে আছে শিব ঠাকুর প্রতিষ্ঠা করা। আর আজকে সেই ঝাঁপের পুজোটাও হবে। আমাদের বাড়িতে সত্যনারায়ণের সিন্নি হয়ে যাওয়ার পরে আমি এখানে এসেছি। এই সমস্ত বউরা এই পুজোর জোগাড়টা করছে, আর ঠাকুরমশাই আমাদের বাড়ি থেকে পূজাটা করে এসে তারপর এখানেও পূজা শুরু করে দেবেন। এই শিব ঠাকুরকে ভালো করে সব কিছু দিয়ে ফুল, বেলপাতা, আকন্দ ফুলের মালা দিয়ে সব সাজানো হচ্ছে। আর দেখেছেন রাস্তার পাশে একটা গাছেতে কত সুন্দর মাধবীলতা ফুল ফুটেছে। এই ফুলটা কিন্তু সন্ধ্যের পরে দারুণ একটা সুঘ্রাণ বেরোয়, চারিদিকে একটা সুমধুর গন্ধতে ম ম করে ওঠে। এই ফুলের ভিডিওটা করতে কিন্তু আমি ছাড়লাম না, খুব ভালো লাগে কিন্তু এই মাধবী ফুলটা। আর এই চৈত্র মাসে চারিদিকে যা রোদ্দুর গরম পড়েছে, তার মধ্যে এই সুন্দর সবুজ শ্যামল এই ফুল গাছ, এই ফুল চোখে পড়লে কিন্তু খুব ভালো লাগে। তারপর আমি দুপুরে আজকে নিরামিষ রান্না করেছি, যেহেতু আজকে বাড়িতে পূর্ণিমার পূজা হলো, আর তারপর এই 3 দিন ধরে এই যে শিবের গাজন চড়ক চলছে, তাই আজকে নিরামিষ রান্না। তারপর আমাদের বিকেলবেলা দেখুন এই কাঁটা ঝাঁপের পুজো শুরু হয়ে গিয়েছে। এই হচ্ছে কাঁটা ঝাঁপ, সবাই ওপর থেকে ঝাঁপ দেবে এই কাঁটার ওপরে, আর একটা খড়ের পুরো একটা গলটা মতন বিছানো থাকবে। এই দেখেছেন যারা শিবের পূজা করে এসেছে আগের দিন রাত্রেবেলা এই স্নান করে উত্তরীয় গলায় নিয়ে তারপরে ওপর থেকেই ঝাঁপ দিচ্ছে এই কাঁটা ঝাঁপ। আগে কিন্তু এগুলো খুব ভয়ঙ্করভাবে এই পুজোগুলো হতো, এখন অত ভয়ঙ্কর হয় না, কিন্তু নিয়মটা ঠিক সেইভাবে মানা হচ্ছে। আর নিচে থেকে সবাই এই ধরে আছে। এই হচ্ছে মূল সন্ন্যাসী আগে ঝাঁপ দিল, তারপর পর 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 অনেক সব বাচ্চারা সব দেবে। এই ফুল ভিডিও আমার পরের ভিডিওতে আসছে, পুরো গাজনের ভিডিও। তারপরে ঝাঁপের পরে পাড়ার সমস্ত গ্রামবাসী, সব ছেলে, বউ, বুড়ো, বাচ্চা সবাই কিন্তু এখানে প্রসাদ খেতে বসে পড়েছে। আর আমরা সব বউরা মিলে সবাই মিলে এখানে দিচ্ছি। এই আছে খই, চিড়ে, মিষ্টি সব কিছু। দেখেছেন, এই হচ্ছে পুজোর প্রসাদ। এটা কিন্তু প্রতি বছর হয়। যখন আমাদের বিয়ে হয়ে এখানে এসেছি তখন থেকে দেখছি এই নিয়মটা। আমার শাশুড়ি শ্বশুর যখন বেঁচে ছিলেন তখন থেকে এই আমল আমরা এখানে দিয়ে আসছি। আর এই গাজনের ফুল ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে আমি আসবো পরের ভিডিওতে। তাহলে কেমন লাগলো আজকের আমার এই ভিডিওটি? ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করবেন, কমেন্ট করবেন। ধন্যবাদ।